আমাদের নেতা হচ্ছে শেখ হাসিনা, যার উপর আমরা আস্থা রাখতে পারি, যার উপর আমরা বিশ্বাস রাখতে পারি, যার উপর আস্থা রেখে আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহস এবং স্বপ্ন দেখতে পারি। আপনাদের নেতা কে? আপনাদের তো কোনো নেতাই নেই। তাহলে আপনারা রাজনীতিতে আসবেন কিভাবে? ইলেকশনই বা করবেন কিভাবে? আপনারা ইলেকশনে আসতে পারবেন না বলেই জনগণকে উপজীব্য করে এভাবে জ্বালা পোড়ার সন্ত্রাসের মধ্যে লিপ্ত হয়েছেন।
এই সরকারের আমলে নাকি মানবাধিকার লঙ্ঘন হয়। আমার তাদের কাছে প্রশ্ন, জীবন্ত এবং ঘুমন্ত অবস্থায় পেট্রোল মেরে জ্বালাও পোড়াও করে মানুষকে পুড়িয়ে মারাটা কি আপনাদের গণতন্ত্র না স্বাধীনতা? মানুষকে পিটিয়ে, জীবন্ত অবস্থায় পিটিয়ে, সাংবাদিক পুলিশকে পিটিয়ে হত্যা করাটা, মানুষকে হত্যা করাটা কি আপনাদের মানবাধিকার প্রতিষ্ঠিত হয়? আপনারা যেভাবে মানুষকে ভয় দেখিয়ে আতঙ্কগ্রস্ত করেছেন, সেটা কোন মানবিক অধিকার আপনারা প্রতিষ্ঠিত করেছেন? 1975 সালে বঙ্গবন্ধু সহ পুরো পরিবারকে যখন নৃশংসভাবে হত্যা করা হয়, তখন মানবাধিকার কোথায় ছিল আপনাদের? তখন তো একবার এই কথা তোলা হয়নি। আপনারা যার সম্পর্কে কথা বলেন, মানবাধিকার কি জিনিস, হিউম্যানিটি কি জিনিস, সেটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেখিয়ে দিয়েছেন। শুধু দেশের মানুষের নাগরিক অধিকার প্রতিষ্ঠিত করেননি, তিনি শরণার্থী যারা এসছেন রোহিঙ্গা, তাদেরকেও কিন্তু তিনি আশ্রয় দিয়েছেন। লাখো লাখো রোহিঙ্গাদেরকে তিনি আশ্রয় দিয়েছেন। মাদার অফ হিউম্যানিটি তাকে এমনি এমনি বলা হয়নি। আপনারা সেই মানুষের নেতৃত্বের কথা নিয়ে প্রশ্ন তোলেন, আপনারা আগে নিজেদেরকে দেখেন, আপনারা কি করছেন সেটি দেখেন। ছোট ছোট শিশুদেরকে গাজায় যেভাবে, ফিলিস্তিনিতে যেভাবে মেরে ফেলা হচ্ছে, নারীদেরকে মেরে ফেলা হচ্ছে, মানুষকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, আপনারাও তার থেকে কোনো অংশে কম না। এটাকে সন্ত্রাস বলা হয়। আপনারা যেটা করছেন, আপনারা মানবাধিকার লঙ্ঘন করছেন, আর মানবাধিকার প্রতিষ্ঠিত করেছেন জননেত্রী শেখ হাসিনা। এবং প্রত্যেকবার নির্বাচনের আগেই আপনাদের এই জ্বালাপোড়াও শুরু হয়। আগামীতে নির্বাচন, আমরা কোনো জ্বালাও পোড়াও চাই না, আমরা চাই শান্তিপূর্ণভাবে মানুষজন ভোট দিতে আসুক, ভোট কেন্দ্রে এসে ভোট দেখ, কারণ ভোট দেওয়াটাও আমাদের নাগরিক অধিকার। সেটা লঙ্ঘন করা চেষ্টা যদি আপনারা করেন, এটা অবশ্যই তার দায় আপনাদের থাকবে, সরকারের নয়। আমরা চাইব সুষ্ঠুভাবে সামনে নির্বাচন হোক এবং যেভাবে দেশটাকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এগিয়ে নিয়ে যাচ্ছেন, উন্নয়নের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন, আমরা চাই সেই জয় অব্যাহত থাকুক।